Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজকের গল্প শ্রী নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা একটি দারুণ মজার গল্প, ভজহরি ফিল্ম কর্পোরেশন। বউবাজার দিয়ে আস্তে আস্তে ভীমনাগের দোকানের সামনে ঠাই দাঁড়িয়ে গেল টেনিদা। আর নড়তেই চায় না। আমি বললুম, রাস্তার মাঝখানে অমন করে দাঁড়ালে কেন? চলো। যেতে হবে? নিতান্তই যেতে হবে? কাতর দৃষ্টিতে টেনিদা তাকালো আমার দিকে। পেলা, তোর প্রাণ কি পাষাণে গড়া? ওই দেখ, থরে থরে সন্দেশ সাজানো রয়েছে, থালার উপর সোনালি রঙের রাজভোগ হাতছানি দিয়ে ডাকছে রে। রসের মধ্যে ডুব সাঁতার কাটছে রসগোল্লা পান্ত। পেলা রে। আমি মাথা নেড়ে বললুম, ওসব চালাকি চলবে না। আমার পকেটে মাত্র তিনটে টাকা আছে, ছোট মার জন্য মকরধ্বজ কিনতে হবে। চলো চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে। টেনিদা সাঁ করে জিভে খানিকটা লাল টেনে নিয়ে বললে, এ সত্যি বলছি, বড্ড খিদে পেয়েছে রে। আচ্ছা তুই আমাকে দুটো টাকা ধার দে না, বিকেলে না হয় ছোট মার জন্য মকরধ্বজ। না না, ওসব কথায় ভুলবার বান্দা এই পেলারাম বাড়ুজ্যে নয়। টেনিদাকে টাকা ধার দিলে সে টাকাটা আদায় করতে পারে এমন খলিপালক দুনিয়ায় জন্মায়নি। পকেটটা শক্ত করে ঢেকে ধরে আমি বললুম, খাবারের দোকানে চোখ পড়লেই তোমার পেট চাঁই চাঁই করে ওঠে, ওতে আমার সিম্প্যাথি নেই। আর তাছাড়া এবেলা মকরধ্বজ না নিয়ে গেলে আমার ছেঁড়া কানটা সেলাই করে দেবে কে? তুমি? রেলগাড়ি ইঞ্জিনের মতো একটা দীর্ঘশ্বাস ফেলল টেনিদা। ব্রাহ্মণকে সকালবেলা দাগা দিলি রে পেলা, তুই মরে নরকে যাবি। সে যাই তো যাব, কিন্তু ছোট আমার কানমলা যে নরকের চাইতে ঢের মারাত্মক সেটা আমার জানা আছে। আর কি আমার ব্রাহ্মণ রে, দেলখোস রেস্তোরাঁয় বসে আস্তে আস্তে মুরগির ঠ্যাং চিবুতে তোমায় যেন দেখিনি আমি। উফ, সংসারটায় মরীচিকা। ভীমনাগের দোকানের দিকে তাকিয়ে শেষবার দৃষ্টিভোজন করে নিল টেনিদা। তারপর বলল, না, বড়লোক না হলে আর সুখ নেই।
বিকেলে চাটুজ্যেদের রোয়াকে বসে সেই কথাই হচ্ছিল। ক্যাবলা গেছে কাকার সঙ্গে চিড়িয়াখানায় বেড়াতে, হাবুল সেন গেছে দাঁত তুলতে। কাজে আছে আমরা দুজন। মনের দুঃখে দুটো তেলা ভাজা খেয়ে ফেলেছে টেনিদা। অবশ্য পয়সাটা আমিই দিয়েছি, আর আধখানা আলুর চপ ছাড়া আমার বড়তে কিছুই জোটেনি। আমার পাঞ্জাবির আস্তিনটা টেনে নিয়ে টেনিদা মুখটা মুছে ফেলল। তারপর বললে, বুঝলি পেলা, বড়লোক না হলে সত্যি আর চলছে না রে। বেশ তো, হয়ে যাও না বড়লোক। আমি উৎসাহ দিলাম। হয়ে যাও না, বড়লোক হওয়াটা একবারে মুখের কথা কি না? টাকা কে দেবে শুনি, তুই দিবি? টেনিদা ভেঙচি কাটলো। আমি মাথা নেড়ে জানালুম, না, আমি দিতে পারবো না। তবে তা লটারির টিকিট কেন? দেখ তোর লটারির টিকিট কিনে কিনে হয়রান হয়ে গেলুম। একটা ফুটো পয়সাও যদি জুটতো কোনোবার। লাভের মধ্যে টিকিটের জন্য বাজারে পয়সা চুরি করতে গিয়ে ধরা পড়ে গেল। পর্দা দুটো আয়সা থাপ্পড় কষিয়ে দিলে ওতে হবে না বুঝলি, বিজনেস করতে হবে। বিজনেস? আলবাত বিজনেস। টেনিদার মুখ সংকল্পে কঠোর হয়ে উঠল। ওই যে কি বলে না, হিতোপদেশে লেখা আছে, বাণিজ্যে বসতে ইয়ে মানে লক্ষ্মী। ব্যবসা ছাড়া পথ নেই রে, বুঝেছিস? হ্যাঁ, তা তো না হয় বুঝেছি, কিন্তু তাতেও তো টাকা চাই। আরে এমন বিজনেস করব যে নিজের একটা পয়সাও খরচা হবে না, সব পরস্মৈপদী, মানে পরের মাথায় কাঁঠাল ভেঙে। সে আবার কি বিজনেস? আমি অবাক হয়ে জানতে চাইলাম। হুম, আন্দাজ কর দেখি। চোখ কুঁচকে মিটি মিটি হাসতে লাগলো টেনিদা। বলতে পারলি না তো? আরে ওসব কি তোর মতো নিরেট মগজের কাজ? এমনি একটা মাথা চাই বুঝলি, এমনি একটা মাথা চাই। সগৌরবে টেনিদা নিজের ব্রহ্মতালুতে দুটো টোকা দিলে। টেনিদা কেন অযথা ছলনা করছো, বলেই ফেলো না। টেনিদা একবার চারদিকে তাকিয়ে ভালো করে দেখে নিলে। তারপর আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বললে, আরে ফিল্ম কোম্পানি। হ্যাঁ? আমি লাফিয়ে উঠলাম। আরে গাধার মতো চেঁচাসনি। টেনিদা ষাঁড়ের মতো চেঁচিয়ে উঠল। সব প্ল্যান ঠিক করে ফেলেছি, তুই গল্প লিখবি, আমি ডাইরেক্ট মানে পরিচালনা করব। দেখবি চারিদিকে হই হই পড়ে যাবে রে।
ফিল্মে তুমি কি জানো? আরে কেই বা কি জানে? টেনিদা তাচ্ছিল্য হওয়ার একটা মুখভঙ্গি করলে। ও সবাই সমান, ও সকলে মগজি গোবর। ওই তিনটে মারামারি, আটটা গান আর গোটা কত ঘর বাড়ি, এই দেখালে ফিল্ম হয়ে যায়। ও টালিগঞ্জে গিয়ে আমি শুটিং দেখে এসেছি। কিন্তু তবুও দেখ, তুই একটা গাড়ল। টেনিদা বিরক্ত হয়ে বললে, সত্যি সত্যি কি আর ছবি তুলবো আমরা? ওসব ঝামেলার মধ্যে কে যাবে রে? তাহলে আরে শেয়ার বিক্রি করব। বেশ কিছু শেয়ার বিক্রি করতে পারলে, বুঝলি তো। টেনিদা চোখ টিপল। দাড়িক, ভীমনাগ, দেলখোস, কেশিদাস। এইবার আমার নোলায় জল এসে গেল। চুপচুপ করে বললুম, থাক থাক থাক, আর বলতে হবে না। পরদিন গোটা পাড়াটায় পোস্টারে পোস্টারে ছেয়ে গেল, the ভজহরি ফিল্ম কর্পোরেশন আসিতেছে আসিতেছে, রোমাঞ্চকর বাণীচিত্র বিভীষিকা। পরিচালনা ভজহরি মুখোপাধ্যায়, ব্র্যাকেটে টেনিদা। কাহিনী প্যালারাম বন্দ্যোপাধ্যায়। আর তার নিচে ছোট ছোট হরফে লেখা, সর্বসাধারণকে কোম্পানির শেয়ার কিনিবার জন্য অনুরোধ জানানো হইতেছে। প্রতিটি শেয়ারের মূল্য মাত্র আট আনা। একত্রে তিনটি শেয়ার কিনলে মাত্র এক টাকা। এরপর একটা হাত থেকে লিখে দেওয়া হয়েছে, বিশেষ দ্রষ্টব্য, শেয়ার কিনিলে প্রত্যেকটি বইতে অভিনয়ের চান্স দেওয়া হইবে। এমন সুযোগ হেলায় হারাইবেন না। মাত্র অল্প শেয়ার আছে, এখন না কিনিলে পরে পস্তাইতে হইবে। সন্ধান করুন আঠারো নম্বর পটলডাঙ্গা স্ট্রিট, কলিকাতা। আর বিজ্ঞাপনের ফল যে কত প্রত্যক্ষ হতে পারে, কয়েক ঘন্টার মধ্যেই হাতে নাতে প্রমাণ মিলে গেল। এমন প্রমাণ মিলল যে প্রাণ নিয়ে টানাটানি। অত তাড়াতাড়ি ব্যাপারটা যে এরকম হয়ে যাবে আমরা আশা করিনি। টেনিদাদের এত বড় বাড়িটা একেবারে খালি। বাড়ি শুদ্ধ সবাই গেছে দেওঘরে হাওয়া বদলাতে। টেনিদার ম্যাট্রিক পরীক্ষার সামনে, তাই একা রয়ে গেছে বাড়িতে। আর আছে চাকর বিষ্টু। তাই দিব্যি আরাম করে বসে আমরা তেতলা ঘরে রেডিও শুনছি আর পাঁঠার ঘুগনি খাচ্ছি। এমন সময় বিষ্টু খবর নিয়ে এলো মূর্তিমান একটু ভগ্নদ্যুতের মতো। বিষ্টুর বাড়ি চাটগাঁয়। হাইমাই করে নাকি সুরে কি যে বলে ভালো বোঝাও যায় না, তবে যেটুকু বোঝা গেল তা শুনে আমরা আঁতকে উঠলুম। গলায় পাঁঠার ঘুগনি বেঁধে গিয়ে মস্ত একটা বিষম খেল টেনিদা।
বিষ্টু জানালো, আমি তো ডাকাত হয়েছে, মানে বাড়িতে ডাকাত পড়েছে। বলে কি বেটা, পাগল না পেট খারাপ, ম্যাড়া না মৃগেল? এই ভর দুপুর বেলায় একেবারে কলকাতার বুকের ভেতরে ডাকাত পড়বে, সে আবার কিরকম কথা? বিষ্টু বিবর্ণ মুখে জানালো, নিচে আসে দেখা যান, মানে নিচে এসে দেখে যান। আমি ভেবেছিলাম খাটের তলাটা নিরাপদ, কিন্তু টেনিদা এমন এক বাঘা হাঁকার ছাড়লে যে আমার পালা জ্বরে পিলেটা দস্তুর মতো হকচকিয়ে উঠল। কাপুরুষ, চলাই দেখি, একটা বোম্বাই ঘুষি হাঁকিয়ে ডাকাতের নাক ন্যাবড়া করে দিই। আমি নিতান্ত বেচারা পেলারাম বাণিজ্যে, শিং মাছের ঝোল খেয়ে প্রাণটাকে কোনো মতে ধরে রেখেছি। ওসব ডাকাত ফাঁকাতে ঝামেলা আমার ভালো লাগে না। বেশ তো ছিলাম, এসব ভয়ঙ্কর ব্যাপার কেন রে বাবা? আমি বলতে চেষ্টা করলুম, এই এই মানে আমার পেটটা কেমন কামড়াচ্ছে। পেট কামড়াচ্ছে? ট্রেনে গর্জন করে উঠল। পাঁটার ঘুগনি সাবার করার সময় তো সে কথা মনে ছিল না দেখছি। চোলায় পেলা, নইলে তো কি আগে। কথাটা টেনিদা শেষ করলো না, কিন্তু তার বক্তব্য বুঝতে বেশি দেরি হলো না আমার। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। কাঁপতে কাঁপতে আমি টেনিদাকে অনুসরণ করলুম। কিন্তু না, ডাকাত পড়েনি। পটলডাঙ্গার মুখ থেকে কলেজের মোড় পর্যন্ত বিশাল লাইন। আর কে নেই সে লাইনে? স্কুলের ছেলে, মোড়ের বিড়িওয়ালা, পাড়ার ঠিকে ঝি, কুড়ে ঠাকুর, এমনকি যমদূতের মতো দেখতে একজোড়া ভীমদর্শন কাবুলিওয়ালা পর্যন্ত। আমরা সামনে এসে দাঁড়াতেই গগনভেদী কোলাহল উঠল, আমি শেয়ার কিনবো, আমি শেয়ার কিনবো, এই নিন মশাই আটানা পয়সা। ঝি বলল, ওগো বাছারা, আমি একটা টাকা এনেছি, আমাকে তিনখানা শেয়ার দাও আর একটা হেরোইনের চান্স দিও। পাশের বোর্ডিংটা উড়িয়ে ঠাকুর বললে, আমিও অষ্টগন্ডা পয়সা আনুচি। সকলে গলা ছাপিয়ে কাবুলিওয়ালা রুদ্রকণ্ঠে হুঙ্কার ছাড়ল, এ বাবু, এক এক রুপায়া লায়া, হামকো ভি চান্স চাহিয়ে। তারপরেই সমস্বরে চিৎকার উঠল, চান্স, চান্স। চিৎকারের চোখে আমার মাথা ঘুরে গেল। দুহাতে কান চেপে আমি বসে পড়লুম। আশ্চর্য, টেনিদা ঠিক দাঁড়িয়ে রইল, দাঁড়িয়ে রইল একবারে শান্ত স্তব্ধ বুদ্ধদেবের মতো। শুধু তাই নয়, এখান থেকে ওখান পর্যন্ত একটা দাঁতের ঝলক বয়ে গেল তার, মানে হাসলো। তারপর বললে, হবে হবে, সকলেরই হবে। বড়া ভয়ের মতো একখানা হাত সামনের দিকে বাড়িয়ে দিয়ে বললে, প্রত্যেককেই চান্স দেওয়া হবে। এখন চাঁদেরা আগে সুরসুর করে পয়সা বের করো দেখি। খবরদার, অচল আধলে চালিও না, তাহলে কিন্তু। জয় হিন্দ, জয় হিন্দ।
ভিড়টা কেটে গেলে টেনিদা দুহাত তুলে নাচতে শুরু করে দিলে। তারপর ধপ করে একটা চেয়ারে বসতে গিয়ে চেয়ার শুদ্ধই চিৎপাত হয়ে পড়ে গেল। আমি বললুম, আহা হা। কিন্তু টেনিদা ততক্ষণে উঠে পড়েছে। আমার কাঁধের উপর এমন একটা অতিকায় থাবড়া বসিয়ে দিলে যে আমি আর্তনাদ করে উঠলুম। ওরে পেলা, আজ দুঃখের দিন নয় রে, বড় আনন্দের দিন। মার দেয়া কেল্লা, ভীমনাগ, তারিখ ঘোষ, চাচার হোটেল, দেলখোস। আহ! যন্ত্রণা ভুলে গিয়ে আমিও বললুম, আহ! আয় গুনে দেখি। এখান থেকে ওখান পর্যন্ত আবার হাসির ঝলক উলসে উঠল। রোজগার নেহাত মন্দ হয়নি। গুনে দেখি ছাব্বিশ টাকা বারো আনা। বারো আনা? টেনিদা ভ্রুকুটি করলে, বারো আনা কি করে হয়? আট আনা এক টাকা করে হলে হুম, নিশ্চয়ই ডামাডোলের মধ্যে কোনো বেটা চার ঘন্টা পয়সা ফাঁকি দিয়েছে, কি বলিস? আমি মাথা নেড়ে জানালুম, আমারও তাই মনে হয়। উফ, দুনিয়ায় সবই জোচ্চোর, একটাও কি ভালো লোক থাকতে নেই রে। দিলে সকালবেলাটা বাবুনের চার আনা পয়সা ঠকিয়ে। টেনিদা দীর্ঘশ্বাস ফেলল, যাক, এতেও নেহাত মন্দ হবে না। দেলখোস, ভীমনাগ, দারিক ঘোষ। আমি তার সঙ্গে জুড়ে দিলুম চাচার হোটেল, কেশিদাস। টেনিদা বললে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু শোন পেলা, একটা কথা তোকে আমি আগেই বলে রাখি, প্ল্যানটা কিন্তু আগাগোড়ায় আমার, অতএব বাবা সোজা হিসেব, চোদ্দ আনা দু আনা। আমি আপত্তি করে বললুম, হ্যাঁ, তা কি করে হয়? টেনিদা সজোরে টেবিলে একটা কিল বেঁধে গর্জন করে উঠল, হুম, তাই হয়। আর তা যদি না হয় তাহলে তোকে যদি সোজা দোতলার জানলা গলিয়ে নিচে ফেলে দেওয়া হয় সেটাই কি ভালো হয়? আমি কাঞ্চুলকে জানালুম, না সেটা ভালো হয় না, তবে চল গোটা কয়েক মোগলাই পরোটা আর কয়েক ডিশ ফাউল কারি খেয়ে ভজহরি ফিল্ম কর্পোরেশনের মহরত করে আসি। টেনিদা ঘর ফাটানো একটা পৈশাচিক অট্টহাসি করে উঠল। হাসির শব্দে ভেতর থেকে ছুটে এলো বিষ্টু। খানিকক্ষণ হাঁ করে তাকিয়ে থেকে বললে, চটমার মাথা আড়াম হয়েছে। কিন্তু দিন কয়েক বেশ কেটে গেল। দাঁড়িয়ে রাজভোগ আর চাচার কাটলেট খেয়ে শরীরটাকে দস্তুর মতো ভালো করে ফেলেছি দুজনে। কেশিদাসের রসমালাই খেতে খেতে দুজনেই ভাবছি আবার নতুন কোনো একটা প্ল্যান করা যায় কিনা। এমন সময় দোরগোড়ায় যেন বাজ ডেকে উঠল। সেই যমদূতের মতো একজোড়া কাবুলিওয়ালা অতিকায় জাব্বা জুব্বা আর কালো চাপদারের ভেতর দিয়ে যেন জিঘাংসা ফুটে বেরোচ্ছে।
আমরা ফিরে তাকাতেই লাঠি ঠুকলো, এ বাবু রুপেয়া কাহা, হাম লোগ কা চান্স কিধার। হ্যাঁ, টেনিদার হাত থেকে রসমালাইটা বুক পকেটের ভেতর পড়ে গেল। পেলারে সেরেছে, ও সারবেই তো। আমি বললুম, তবে আমার সুবিধা আছে, ওই চোদ্দ আনা দুয়ানা, চোদ্দ আনা ঠেঙানি তোমার, মানে স্রেফ ছাতু করে দেবে। দুয়ানা খেয়ে আমি বাঁচলেও বেঁচে থাকতে পারি। কাবুলিওয়ালা আবার হাঁকলো, এ ভজহরি বাবু বাহার তো আও। এ বাহার আও মানেই নিমতলা যাও। টেনিদা এক লাফে উঠে দাঁড়ালো, তারপর সোজা আমাকে বগল দাবা করে পাশের দরজা দিয়ে অন্যদিকে। ওগো ভালো মানুষের বাছারা, আমার টাকা কই, চান্স কই? ঝি হাতে আঁশবট নিয়ে দাঁড়িয়ে, আমারও চান্সও মিলিব কি না? বুড়ি ঠাকুর ভাত রান্নার খুন্তিটাকে হিংস্রভাবে দোলাতে লাগলো। জোচ্চুরি পেয়েছেন স্যার, আমরা শ্যামবাজারের ছেলে। আস্তিন গুটিয়ে একদল ছেলে তাড়া করে এলো। এক মুহূর্তে আমাদের চোখের সামনে পৃথিবীটা যেন ঘুরতে লাগলো। তারপরই কারেঙ্গিয়ে মারেঙ্গি আমাকে কাঁধে তুলে টেনিদা একটা লাফ মারল। তারপর আমার আর ভালো করে জ্ঞান রইল না। শুধু টের পেলুম চারিদিকে একটা পৈশাচিক কোলাহল, চোট্টা চোট্টা ভাগ যাতা। আর বুঝতে পারলুম যেন পাঞ্জাব মেলে চড়ে উড়ে চলেছি। ধাপাত করে মাটিতে পড়তেই আমি হাউমাউ করে উঠলুম। চোখ মেলে তাকিয়ে দেখি হাওড়া স্টেশন। রেলের একটা ইঞ্জিনের মতো হাঁপাচ্ছে টেনিদা। বললে, হুম হুম বাবা, পাঁচশো মিটার দৌড়ে চ্যাম্পিয়ন, আমাকে ধরবে ওই ব্যাটারা। যা পেলা, পকেটে এখনো বারো টাকা চার আনা আছে, ঝট করে দুখানা দেওঘরের টিকিট কিনে আন। হ্যাঁ, দিল্লি এক্সপ্রেস এক্ষুনি ছেড়ে দেবে। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।